বাশার আল-আসাদ, হ্যাঁ, আরেক স্বৈরাচারের পতন হলো। সিরিয়ার যে প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী, তার কিন্তু পতন হয়ে গেল। এই যে স্বৈরাচার, তারাও কিন্তু স্বৈরাচারের বংশধর এবং স্বৈরাচার ছিল। তিনি কিন্তু ব্রিটিশ পড়াশোনা করেছেন। তার বড় ভাইয়ের মৃত্যুর পর তিনি মূলত হাল ধরেন। এটি কিন্তু বংশ পরম্পরায় চলে আসছিল। প্রায় 60 বছরের মতো সময় ধরে তারা রাজনীতিতে ছিল এবং তারাই দেখা যাচ্ছে একটা পক্ষ ছিল। তো এই যে সিরিয়ার যে প্রধানমন্ত্রী বা ইয়ে যে আছে, সরকার প্রধান, উনি কিন্তু জাহাজে চড়ে পালিয়েছেন। তো কেন পালিয়েছেন? ওনাদের বিরুদ্ধে বা ওনাদের পরিবার সহ সবার বিরুদ্ধে ছিল যে বিষয়টি, সেটি হচ্ছে দুর্নীতি, মানে বিপুল পরিমাণ দুর্নীতির অভিযোগ ছিল। তারা অন্যায় অত্যাচারে মানুষকে যখন জর্জরিত করে ফেলেছে, মানুষের পিঠ যখন দেয়ালের পিছনে ঠেকে গিয়েছে, তারা কিন্তু আন্দোলন করে এইভাবে সরকার পতন ঘটিয়েছে। অর্থাৎ বাংলাদেশের পরে আরেকটি সরকারের পতন ঘটলো, তারাও কিন্তু দুর্নীতির দায়েই। তাদের পতনটাও কিন্তু আসলে দুর্নীতির কারণেই এবং একচেটিয়ে স্বৈরশাসক হয়ে উঠেছিল, সেই কারণেই তাদের কিন্তু পতন হয়েছে। তো এই যে দুর্নীতির কারণে যে পতন হয় বা মানুষ যে আসলে বাংলাদেশকে অনুসরণ বলেন আর বাংলাদেশের কার্যক্রমে উদ্বুদ্ধ হয়ে বলেন, তারা কিন্তু এই যে নতুন একটি সরকারকে এরকমভাবে পতন ঘটিয়েছে। আপনার যদি ভিন্ন মন্তব্য থাকে তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে করুন। ধন্যবাদ।